বাহ, গামলা গতকাল আমাদের অনেক প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছে বন্ধুরা। গামলা নিজেই জানে না যে সে কি বলতে কি বলে ফেলেছে। আজকে তোমাদের কাছে প্রমাণ দিব বন্ধুরা যে গামলা নিজে থেকে ক্লিয়ার করেছে গতকাল যে আমি ফকলার সাথে আছি আর আগামীতেও ফকলার সাথে থাকবো। চলো ভিডিওটা দেখো, তোমাদের কাছে প্রমাণ দিয়ে সবটা ক্লিয়ার করে দেবো। মানে গামলা যে ফকলাকে ছাড়া বাঁচবে না বা ফকলাকে যে সে কোনোদিন ছাড়বে না, এটা একদম সত্য কথা। গামলা গতকাল লাইভে নিজে থেকেই ক্লিয়ার করে দিয়েছে বন্ধুরা। আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে কৃষাণুকে নেওয়ার গামলার মধ্যে হঠাৎ করে জেদটা কেন চেপেছে, কেন হঠাৎ করে তার দরদটা উতলে উঠেছে, সেটাও গামলা গতকাল লাইভে ভুলবশত বলে ফেলেছে বন্ধুরা। আর এই যে সন্দীপের নামে যে নোংরা এলিগেশন লাগানো হয়েছে পরকীয়া, এই পরকীয়ার জন্য সন্দীপের কি শাস্তি হতে পারে? যদি সন্দীপ সত্যিকারই পরকীয়া ধরো করে থাকে, তাহলে গামলার যে এই যে গামলা পরকীয়া করে বেরিয়ে গেছে, তাহলে সন্দীপও পরকীয়া করে, তাহলে সন্দীপের সাথে কি হবে বন্ধুরা? চলো সেটাও গতকাল লাইভে পুরোটা ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা, যে এবার আগুন জ্বলবে, খেলা হবে বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা তোমাদেরকে বলেছি প্রমাণ দিব, প্রমাণ তো দিবই, তার আগে বলি যে গামলা যে নোংরা খেলায় তুই মেতে উঠেছিস না, এই নোংরা খেলাতে তুই নিজেই জলে ভস্ম হয়ে যাবি, বুঝেছিস? কারণ তুই নিজেই জানিস না তুই আগামীতে কি করেছিস, কি বলে রেখেছিস, এখন কি করছিস, এখন কি বলছিস। প্রথমত বলি বন্ধুরা, গতকাল যে সন্দীপের চ্যানেলে যে লাইভটা হয়েছিল, যেখানে সঙ্গীতা ম্যাম ছিল, তো সঙ্গীতা ম্যাম অনেক কিছু আমাদের কাছে ক্লিয়ার করে দিয়েছে, যেখানে উনি বুঝিয়ে দিয়েছেন ভালো করে যে উনি কতটা এই ব্যাপারটাতে, হ্যাঁ মানে একদম কি বলবো, একদম ওতপ্রোতভাবে জড়িত। আর তাছাড়াও গামলাকেও কিন্তু একটা চান্স দিয়েছেন উনি। উনি কখনো পক্ষপাতিত্ব এখানে করতে আসেননি। উনি বলছেন যে হ্যাঁ, আমি সন্দীপের চ্যানেলে লাইভে এসেছি, হয়তো সন্দীপের মনে সবাই ভাবছে যে আমি সন্দীপের হয়ে কথা বলছি, কিন্তু না, আমি দুই পক্ষের হয়ে কথা বলতে চাই। আমি চাই যে গামলা আমার সাথে আসে, যোগাযোগ করুক, কথা বলুক। উনি তো নাম ধরে বলছেন, তো আমি নামটা বলছি না। তো যাই হোক, উনি বারবার বলেছেন, এর আগের দিন যেই লাইভে ছিল সেই লাইভেও কিন্তু মানে সঙ্গীতা ম্যাম পরিষ্কার বলেছেন যে গামলাকে, যে গামলা আমার সাথে যোগাযোগ করো। আর গতকালের লাইভেও কিন্তু সঙ্গীতা ম্যাম পরিষ্কার বলে দিয়েছেন যে আমার সাথে গামলাকে যোগাযোগ করা মানে করতে বলার জন্য, ঠিক আছে, বা যোগাযোগ সে করুক, আমাকে সমস্ত নিজের সমস্যাগুলো খুলে বলুক, যাতে আমি বুঝতে পারি যে অ্যাকচুয়ালি গামলা কি চায়। কিন্তু না, গামলা এড়ে আছে। আরে গামলা তো অন্যের কথায় সে চলছে বন্ধুরা, সে অন্যের কথায় সমস্ত কিছু করছে, তার মাথায় তার ঘটে কোনো বুদ্ধি নেই, যার জন্য তো গামলা নিজেই জানে না যে সে কি করছে, কি বলছে। আরেকটা কথা বন্ধুরা, সঙ্গীতা ম্যাম যে একটা কথা বললো যে গামলাকে একটা চান্স দিয়েছে যে যদি সে বাচ্চাকে ভালোবাসে, যদি সে আবার সন্দীপের সাথে সংসার করতে চায়, তাহলে সেটাও কিন্তু সুযোগ সঙ্গীতা ম্যাম তাকে দিয়েছে। আমার মনে হয় না গামলা যদি সত্যিকারই নিজের এইটুকু যদি ভালো চাই না, এইটুকু, তাহলে অবশ্যই এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবে না। যদিও আমরা কেউ এই বিষয়ে পক্ষপাতিত্ব নয়, তবুও বলবো যে সুযোগটা যেহেতু দিয়েছে, গামলা সব ভুলে নিজের এই সুযোগটা নিজের স্বার্থে কাজে লাগাতে পারিস। যাই হোক, তুই কাজে লাগাবি না, কারণ তুই এখন পরের কথায় মানে চলছিস, ঠিক আছে? তো বন্ধুরা, এইদিকে লাইভটা হচ্ছিল, সঙ্গীতা ম্যামের অনেক কথা বলেছে, যেটা আমি তোমাদের কাছে একটা ভিডিও ক্লিপের মাধ্যমে সমস্তটা দেখিয়েছি। তো তারপরে সঙ্গীতা ম্যাম এদিকে লাইভ করছিল, আরও অনেক ইউটিউবার ছিল। তারপরে ওই দিকে একটা বিরোধী পক্ষী, হ্যাঁ মানে একটা লাইভ অ্যারেঞ্জ করেছে, তোমরা সবাই জানো, ওই যার সাথে খুবই দ্বন্দ্ব দালালের, ঠিক আছে? যেই ভাই বোনে এত দ্বন্দ্ব যে এই ওর নামে যা পারছে তা বলছে, এই ওর নামে যা পারছে তা বলছে। কিন্তু এখন হলো গিয়ে যে এই দালাল আর ওই ভাই, মানে ভাই বুনু আবার জয়েন্ট হয়ে গেছে, আবার তারা একসাথে একটা লাইভ অ্যারেঞ্জ করেছে। সেখানে আরও ছিল তাদের কো ক্রিয়েটাররা যারা সন্দীপের বিরুদ্ধে ভিডিও করে। তো তারা কি বলেছে, তারা একটাই কথা যে গামলা কেন যাবে, কেন যাবে? যদি গামলা সন্দীপের বাড়িতে যায় তাহলে তাকে যদি আবার এই ধরনের করা হয়, আরে গামলাকে যদি সত্যিকারই সেই রাত্রে মারার চেষ্টা করা হতো না, তাহলে গামলার মধ্যে এত সাহস থাকতো না। তাছাড়াও গামলা যেই রাত্রে বেরিয়ে গেছিল, যদি সত্যি তার সাথে কোনো রকমের দুর্ঘটনা ঘটে থাকতো বা সন্দীপরা চেষ্টা করতো, তাহলে কখনো সে হ্যাঁ ওইভাবে ওই জায়গায় নিজেকে নিয়ে, নিজের ব্যাগপত্র গুছিয়ে, নিজের ডকুমেন্টস, নিজের ব্যাংকের পাসবই সব কিছু নিয়ে সে বের হতে পারতো না, পুরোটা একদম রেডি সেডি হয়ে। আর তার সাথে কিন্তু সে যখন বাড়ি থেকে বের হয়, তার মা, তার ওই যে ভাই, আরও কে কে মামার বাড়িকার ছিল, সবাই কিন্তু টোটোতে করে আরামসে বসে এসছে, যেখানে মা নিজের সেফটির জন্য নিজে বেরিয়ে পড়েছে, কারণ সে জানে যে আমি আর সংসার করব না। কিন্তু ছেলের কথা কেন ভাবেনি? কারণ ভাবছে চল আমি বেরিয়ে এসেছি, ছেলেটা থাকে এখানে, তোরা বুঝ এবার। কিন্তু ওই ভাবেনি যে ছেলেটাকে তারা এত সুন্দর করে মানুষ করবে, যেখানে কৃষাণু খুব সুন্দরভাবে রয়েছে। কিন্তু গামলা গতকাল লাইভে এটা বলেছে বন্ধুরা, যে এই যে কৃষাণুকে নিয়ে তার মধ্যে যে জেদ, হঠাৎ করে কৃষাণুকে নেওয়ার যে তার মধ্যে যে দরদ উতলে উঠেছে, 8 থেকে 9 মাস অবধি কোনো রকমের তার মধ্যে কোনো কথা নেই, সে নিজের জীবনে মানে প্রচুর খুশি, খুব খুশি। টাইটেল থাম্বনেলে দিচ্ছিল আমি এত খুশি পাবো জীবনেও ভাবিনি। সেই মা হঠাৎ করে এত দুঃখ হয়ে গেল যে মা বাচ্চাকে পেতে চাইছে বন্ধুরা। তো কেন চাইছে? গামলা গতকাল লাইভে সে বলল, একজন এক ভিউয়ার্স তাকে কোশ্চেন করছিল বন্ধুরা, সেখানে গামলা বলে উঠলো যে আমাকে স্ট্রাইকটা কেন দিয়েছিল? তোমরা একটু মিলিয়ে দেখো বন্ধুরা, যখন গামলা এই যে ছেলে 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 করছে, এই স্ট্রাইকটার আগে কিন্তু কিছু বলেনি। যখন sandip তার চ্যানেলে স্ট্রাইক দিল, তারপর থেকে কিন্তু গামলা এই ধরনের জেদ করছে বন্ধুরা। আর গামলা কিন্তু বলেও ছিল যে আমি এমন কিছু করব যে তোকে আমার পায়ে ধরতে বাধ্য করব, কারণ গামলা ভালো করে জানে যে কৃষাণুকে তারা কত ভালোবাসে। যদি আমি কৃষাণুকে নিতে চাই তাহলে তারা আমার সমস্ত শর্ত মানতে বাধ্য। এই জন্য গামলা গতকাল লাইভে এই কথাটা বলেছিল। কোথাও না কোথাও সে বলো না সে নাকি বাচ্চা কচি খুকি, সে অন্যান্য দিক থেকে কচি খুকি হতে পারে, হ্যাঁ, কিন্তু এই যে কথা বলা, ঠিক আছে, কথা বলতে গিয়ে সে যে কি থেকে কি বলে দিচ্ছে সে বুঝতে পারছে না বন্ধুরা। এই দিক থেকে বলতে পারছে কচি খুকি, কিন্তু ওই যে পরকীয়া অন্যান্য দিকে, হ্যাঁ সে অনেক বড় অনেক বুদ্ধিমান মেয়ে, বুঝতে পারলে? যার জন্য দেখছো না কত সাহস নিয়ে সে লড়াই করে যাচ্ছে। অথচ সঙ্গীতা ম্যামের সাথে সে একবারও কন্ট্যাক্ট করে যে তার কথাগুলো বলবে, সে সঙ্গীতা ম্যাম কি বলবে না বলবে তার বিরুদ্ধে সেটা তো পরের কথা, কিন্তু সে বলুক তো, আগে কথাগুলো তো বলুক না, সেটা তার মধ্যে আর ক্ষমতা নেই। তো যাই হোক, এটা গামলা ক্লিয়ার করেছে। তারপরে তোমাদেরকে যে বললাম প্রমাণ দিব, তোমরা 1 ঘন্টা 33 সেকেন্ডে গিয়ে দেখো বন্ধুরা, ওখানে এক ভিউয়ার্স দিদি, ভিউয়ার্সটা কিন্তু নিরপেক্ষ ভিউয়ার্স, খুব ভালো লাগলো ওনার কথাবার্তা, যদিও উনি বিরোধী পক্ষী মানে এদের লাইভে ছিল, তবুও কিন্তু আমার ওনার কথাবার্তা খুবই ভালো লাগলো। উনি পরিষ্কার বললেন গামলাকে যে দেখো আমি তোমাকেও ভালোবাসি, সন্দীপকেও ভালোবাসি, কিন্তু ওখানে যেহেতু ভিড়ভাট্টা আছে, ওখানে চান্স পাইনি বলে আমি এখানে লাইভে আসলাম। তো আমি একটা কথাই বলবো যে তুমি যে এইসব কিছু করছো, যা করছো ঠিক আছে, সন্তানকে তুমি পেতে চাইছো, সন্তান মায়ের কাছে যাবে, এটা একটা ন্যাচারাল কথা, তো ঠিক আছে, কিন্তু তোমাকে একটা কথা বলছি যে তুমি ওই বন্ধুটিকে ছেড়ে দাও, তুমি তোমার বাচ্চাকে নিজে মানুষ করো, নিজের মতো করে মানুষ করো, কারো কোথায় প্ররোচিত হবে না, তুমি নিজে নিজে থেকে নিজের মাথায় বুদ্ধি লাগিয়ে সবটা করো, আর তুমি ওই বন্ধুকে ছেড়ে নিজের জীবনে নিজেভাবে এগো। কিন্তু গামলা ওখানে ব্যাপারটাকে পুরোটাই ইগনোর করেছে বন্ধুরা। সে একবারের জন্য বলেনি যে আমি তো বলেছি টাইটেল থাম্বনেলে যে আমি কাউকে চাই না, না আমার হাজব্যান্ডকে না আমার প্রেমিককে, আমি শুধুমাত্র আমার সন্তানকে চাই। এই কথাটা কিন্তু গামলা একবারের জন্য বললো না। আর এটাও বললো না যে ঠিক আছে আমি আমার বাচ্চাকে নিজের মতো করে মানুষ করবো বলেই তো বাচ্চাকে আনতে চাইছি, যাতে আমার বাচ্চাকে নিয়ে আমি আমার আগামী জীবনটা কাটাতে চাই। একবারও বললো না বন্ধুরা, বরঞ্চ কথাটাকে গামলা পুরোটাই ইগনোর করে গেল। তোমরা বিশ্বাস না হলে 1 মিনিট 33 সেকেন্ডে তোমরা গিয়ে ওই লাইভটা গিয়ে দেখতে পারো বন্ধুরা, ওই ঐতিহাসিক লাইভ, হ্যাঁ, যেখানে গামলা নিজের চ্যানেলে একটা লাইভ করে নিজে থেকে ক্লিয়ার করতে পারলো না, অন্যের লাইভে গিয়ে কি অবস্থা তোর রে, কি অবস্থা ওই contraversy ক্রিয়েটারের। দেখ সন্দীপকে দেখেছিস? সন্দীপের বাড়িতে সীমাদি যায়, কিন্তু সন্দীপকে দেখেছিস কোনোদিন সীমাদির ভিডিওগুলো sandip নিজের কমিউনিটিতে শেয়ার করবে, বা সীমাদির কমেন্ট বক্সে গিয়ে sandip কমেন্ট করবে, বা সীমাদির লাইভে এসে sandip লাইভে উঠবে, স্ট্রিম লাইভে, দেখেছিস কোনোদিন? একেই বলে হ্যাঁ যোগ্যতা, একেই বলে যে নিজের একটা মানে নিজের মধ্যে যে একটা মানুষের থাকে না সেলফ রেসপেক্ট, নিজের প্রতি আত্মসম্মানবোধ, এটা কিন্তু সন্দীপের মধ্যে যথেষ্ট আছে। সে তোর মতো এদিকে ওদিকে হ্যাঁ গড়াগড়ি খায় না, বুঝেছিস? যার দরকার পড়বে তার কাছে যাবে। তো যার জন্য দেখ তুই আজকে ওদের লাইভে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, ওখানে গিয়ে তোকে সবাই শিখিয়ে দিচ্ছে না রে এমনি করবি না রে, তুই বলছিস যে আমি আমার বাচ্চাকে নিয়ে কোন স্কুলে ভর্তি করবো সেটা কিন্তু ভেবে রেখেছি আমি। এটা ভেবে রেখেছিস তুই? কবে থেকে ভেবেছিস? ও ফোকলাকে সাথে করে নিয়ে গেছিলি যে দেখো তো গো এই চ্যানেল, এই যে এই স্কুলটা ভালো হবে তো আমার বাচ্চার জন্য। সত্যি তোকে দেখে না দয়া লাগে, বিশ্বাস কর তোকে দেখলে দয়া লাগে। তুই এমন মানুষের কাছে গিয়ে পরামর্শগুলো নিচ্ছিস আর দিচ্ছিস যারা তোর সত্যিকারই খুব ক্ষতি চায়, খুব ক্ষতি ক্ষতি। কারণ ক্ষতি না চাইলে তারা তোকে শিখাতো না যে তুমি এখন কিচ্ছু বলবে না, তুমি এখন কিচ্ছু বলবে না। তুমি কেন যাবে সঙ্গীতা ম্যামের কাছে কথা বলতে? আমরা আছি তো তোমার হয়ে লড়াই করতে। তোমাদেরকে কি মানে তোমার বাবা মায়ের মাথায় কি বুদ্ধি নেই যে তোমাকে কি ওই contraversy ক্রিয়েটাররা দিবে, ইনসাফ দিয়ে দিবে? হ্যাঁ, কে দিবে ইনসাফ? ওই যে যিনি লড়াই করতে এসেছেন সঙ্গীতা ম্যাম, হ্যাঁ, যিনি একটা ইসের মধ্যে রয়েছেন যে উনি একটা মানব অধিকার, ঠিক আছে, উনি এখানে ওনার কাছে গিয়ে যদি তুমি তোমার সমস্যাগুলো বলো তাহলে তোমার সমস্যার মিটমাট হতে পারে, একটা সলিউশন বের হতে পারে। এদের কাছে বললে তোমার কি হবে? এই যে ক্রিয়েটারের কাছে গেলে, এই যে দোগলা ক্রিয়েটার যারা একদিন ফাইট করেছে, একে অপরের সাথে খামচা খামচি করেছে, এখন সবাই মিলে গলা জড়াচ্ছে। কেন? কারণ তোমাকে দলে নিতে হবে, তোমার মানে তোমাকে হয়ে লড়াই করতে গেলে তারা তো একা একাই লড়াই করলে তারা তো একলা হয়ে যাবে না। এবার সবাই মিলে এক গোচ্ছা হচ্ছে যাতে একটা দল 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 বানাতে পারে, বুঝেছো? যার জন্য তোমাকে মিলে সবাই চাটছিল, আর তুমি ঠিক ওদের চাটানতে নিজে ভাবছিলে আহ আমি বড় ইউটিউবার, আমার ফেস ভ্যালু আছে, প্লাস ঠিক ওখানে গিয়ে লাইভে উঠে পড়লে। ছি, লজ্জাও লাগে না। নিজের ছেলেকে নিয়ে কি বলবে কি করবে সেটা নিজেই জানে না বন্ধুরা। হ্যাঁ, আরেকটা কথা বলি, সন্দীপের যে চ্যানেলে যে লাইভটা হচ্ছিলো সেখানে কিন্তু সঙ্গীতা দি একটা জিনিস ক্লিয়ার করলো যে যদি পরকীয়া করে থাকে, এক তো 6 মাসের পরের কথা বলছে বন্ধুরা, সন্দীপের তার ওয়াইফের সাথে ঘটনাটা ঘটে যাওয়ার 6 মাস পর সন্দীপের নামে কথা উঠছে যে সন্দীপ কারোর সাথে সম্পর্কে জড়িত বা কারোর সাথে দেখা করতে গেছিলো, ঠিক আছে, এটা শুনেছি। তো এখানে কিন্তু সন্দীপের কোনো ক্ষতি হবে না। সঙ্গীতা ম্যাম পরিষ্কার বলল যে সন্দীপ বউ রেখে কখনো অন্য কারোর সাথে সম্পর্কে জড়াতে যায়নি, তার বউ তার থেকে দূরে আছে, তারা সেপারেশনে থাকে 6 মাস, হ্যাঁ, তাদের মধ্যে ডিস্টেন্স হওয়ার পর যদি সন্দীপ জড়ায় কিচ্ছু হবে না। এই ফালতু ফালতু এলিগেশনগুলো দিয়ে ফালতু শুধুমাত্র ওরা বলতে পারো কন্টেন্ট বানাচ্ছে, এটাতে সন্দীপের কিচ্ছু হবে না বন্ধুরা, তোমার বিন্দাস থাকো, সন্দীপের কোনো ক্ষতি করতে পারবে না। তবে বিশ্বাস রাখছি সঙ্গীতা ম্যামের উপরে যে কৃষাণু আগামীতে যাতে সন্দীপের কাছেই আসুক, এটা আমরা বিশ্বাস রাখছি। তবে 100% আমি শিওর হতে পারছি না, কারণ বলা যায় না, কারণ অধিকাংশের ক্ষেত্রে না মাই কিন্তু এই কাস্টাডি পায়। তবুও অনেক চান্স আছে সন্দীপের এই কাস্টাডি পাওয়ার, যেহেতু গামলার কাছে কোনো রকমের স্ট্রং বলতে পারো ফিনান্সিয়াল কোনো দিক নেই, তারপরে ওর বাড়ি নেই নিজস্বতা, তারপরে সে যে কি করছে তার কোনো ভ্যালিড পয়েন্ট নেই, এক জায়গায় স্থির নেই। আজকে এটা বলছে, কালকে ওটা বলছে, পরশু ওটা বলছে, ওর কোনো স্থিরতা নেই বন্ধুরা। সুতরাং তোমরা নিশ্চিত থাকতে পারো। আরেকটা গুড নিউজ যে কৃষাণুকে আমরা ক্যামেরাতে দেখতে পাবো বন্ধুরা, এটা হলো গিয়ে সবচেয়ে বড় আমাদের জন্য খুশির খবর যে কৃষাণু আবারও ক্যামেরার সামনে আসবে। যেই বাচ্চাটি পরিবারের ফ্যামিলির একটা মানে সদস্য, ঠিক আছে, তাদের বাড়ির একজন, অথচ তাকে নাকি ক্যামেরাতে দেখানো যাবে না, এটা সত্যিকারই খুব খারাপ লাগছে। যাই হোক, তো সঙ্গীতা ম্যাম ফাইনালি অর্ডার দিয়েছে সন্দীপকে যে তুমি দেখাতে পারো। কিন্তু গামলা সুযোগ পেয়েছিস বলে না, লক্ষ্মী একবারই কিন্তু দরজায় আসে, বারবার কিন্তু আসবে না, ঠিক আছে? সুযোগটাকে কাজে লাগা। এই ফুটপাতের কাছে গিয়ে নিজের সমস্ত কথা না বলে, এদেরকে কন্টেন্ট না দিয়ে তুই ডাইরেক্ট সঙ্গীতা ম্যামের সাথে কথা বল গামলা, যদি নিজেকে ভালোবাসিস তো।
যদি তুই sandip এর সাথে যে মানে সংসার করতে নাই চাস, তারপরেও বলবো তুই সঙ্গীতা ম্যামের সাথে কথা বল, ওনাকে সমস্ত সমস্যা খুলে বল যে তুই কী চাস, অ্যাকচুয়ালি তুই কী চাস। হ্যাঁ, তারপর তুই কোনো কিছু হয়তো সলিউশন পাবি, কিন্তু এদের কাছে বললে পাবি না, জীবনেও পাবি না। কারণ এই দালাল ঢেমনি ভাবছে যত ফাইট হবে অত আমরা কন্টেন্ট পাবো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। চলো টাটা।